হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার দূরের এবং কাছের সকল বন্ধুকে জানাই শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন তা অবশ্যই জানাবেন আমার কমেন্ট বক্সে। আমি আজকে আপনাদের সামনে আবার একটা রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে মাছ মানে তো অনেকভাবে আপনারা রান্না করে খান, কিন্তু হাতে মাখিয়ে মানে সকল মশলা দিয়ে রান্না করে যে খেলে একটা অন্যরকম স্বাদ আসে, সেইভাবে আর কি আমি রেসিপিটা আজকে করছি। আমি মাছগুলো আগে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে লেবু দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখছিলাম। তারপরে এগুলো মানে সাধারণত কাঁচা মশলা দিয়ে আমি কষাইনি আর কি, হাতে মেখে কিভাবে রান্না করলাম সেটা আপনাদের সামনে শেয়ার করব। চলেন আর বেশি কিছু কথা বললাম না, আমরা রান্নায় চলে যাই। দেখতে পাচ্ছেন বন্ধু, তার জন্য আমি মাছ নিয়ে নিয়েছি পরিষ্কার করে, আর হচ্ছে যে টমেটো পিচ পিচ করে কেটে নিয়েছি আর মরিচ। এখন আমি মাছগুলো দিয়ে সুন্দরভাবে মশলা টশলা দিয়ে মাখিয়ে নেব। মাছগুলো এখন কড়াইয়ে দিয়ে দেব। আমি এই জায়গায় বাটা পেঁয়াজ দিতেছি, কুচি পেঁয়াজ দিতেছি না, যাতে ঝোলটা গাঢ় হয়। দুই চা চামচ পেঁয়াজ দিলাম বাটা, 1 চা চামচ রসুন বাটা, জিরা বাটা, পরিমাণ মতো সব মশলাই দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মেখে নেড়ে চেড়ে বসিয়ে দেব। মরিচের গুঁড়া একটু বেশি দিলাম ঝাল করানোর জন্য, আপনারা পরিমাণ মতো দিবেন। এবার আমি কাঁচা মরিচ ফাড়াগুলো দিয়ে দেব পরিমাণ মতো। এবার তেল দিয়ে দেব। ভালোভাবে ম্যাগনেট করে নেব। এভাবে ম্যাগনেট করে 10-5 মিনিট রেখে দিবেন, তাহলে অনেক ভালো হবে, স্বাদটা একটু বেড়ে যাবে। 10 মিনিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা একটু পানি পানি ছাড়া ছাড়া হয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে ফেলবো। অত বেশিও পানি দিতাম না, যেহেতু আমি এটা হালকা হালকা ঝোল রাখবো, অত বেশি ঝোল রাখতাম না। হালকা টমেটো দিয়ে এভাবে সুন্দর করে এখন আমি বসিয়ে দেব চুলায়।
চুলায় বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি একসাথে টমেটো দিলাম না, কারণ টমেটোটা গলে যাবে, আবার টকও বেশি হয়ে যাবে। যখন ফুটে উঠবে, হালকা ঝোল থাকবে, তখন আমি টমেটোটা দিয়ে দেব। এখন রান্না করে ফেলি 15 মিনিট 20 মিনিট মতো। দেখতেই পাচ্ছেন ঝোলটা অনেকখানি কমে গেছে। এখন আমি টমেটোগুলো দিয়ে দেব, দিয়ে 2-3 মিনিট আবারও ফুটিয়ে নেব। অল্প সময়ে এই মাছটা রান্না হয়ে যায়। যদি কারো কাজে তাড়া থাকে তাহলে তাড়াতাড়ি এইভাবে রান্না করে পরিবেশন করতে পারেন। আবার অনেক টেস্টিও হয় রান্নাটা, যেহেতু হাতে মশলা মাখা দিয়ে রান্না করা হয়। আমি 2-3 মিনিট আবার এভাবে ফুটিয়ে নেব। রান্নাটা আমার শেষ। এখন আমি একটা কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভার আসার জন্যে। আর লাস্ট ফিনিশিংয়ে একটু সরিষার তেল দিয়ে দেবো। যদি রান্নার শেষে হাতে মাখা যে কোনো তরকারিতে যদি সরিষার তেলটা দেন, অন্যরকম একটা স্বাদ আসে, অন্যরকম একটা ফ্লেভার আসে। হালকা একটু দিলাম রান্নার শেষে আর কি। এখন আমি রান্নাটা নামিয়ে ফেলবো, পরিবেশন করে ফেলবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি রান্নাটা পরিবেশন করে ফেলেছি। অনেক সুন্দর দেখাচ্ছে এবং অনেক লোভনীয় এবং অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, মনে হচ্ছে খেয়ে ফেলি। আপনারা এভাবে মাছটা হাতে মাখিয়ে 15-20 মিনিট রেখে তারপরে সকল মশলা দিয়ে একসঙ্গে মাখিয়ে রান্না করবেন, দেখবেন অনেক স্বাদ হবে এবং সাধারণত যেভাবে আমরা মাছ রান্না করি তার চাইতে কিছুটা হলেও স্বাদটা বেড়ে যাবে। তাই আর বেশি কিছু বললাম না বন্ধুরা, আপনারা ওইভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়, তা আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। আর কথা না বাড়িয়ে আবার সামনের দিন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।